HP Elite i5 12 জেনারেশনের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 28,900 টাকায়। HP EliteBook 845 G7 রাইজেনের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 29,900 টাকায়। hp এলিট বুকের ডিটাচেবল কিবোর্ড কনভার্ট করা যায়, ডিটাচ করা যায়। আপনারা চাইলে কিবোর্ড ছাড়াও ইউজ করতে পারবেন, কিবোর্ড সহ ইউজ করতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশনের চমৎকার এই ল্যাপটপটি। lenovo র এই সুপার স্লিম ল্যাপটপটি দেখতে পাচ্ছেন আপনারা কত চমৎকার। এটা হচ্ছে আইবুক, আইবুকের মধ্যে টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন, টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন একদম কম দামের মধ্যে দিচ্ছি আমরা Foreign Laptop এ। খুব তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন।
এই হচ্ছে আমাদের মিরপুর 10 গোল চত্বর। তো আমাদের শপে যাওয়ার লোকেশনটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর থেকে কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, এদিকে আসলে মেট্রো রেলের পিলার 252 নম্বর পিলারের পূর্ব পাশেই Foreign Laptop আমাদের শপ দেখা যাচ্ছে। আবার বলে দিচ্ছি, আপনারা মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন। 252 নম্বর পিলারের পূর্ব পাশে Foreign Laptop, এটাই হচ্ছে আমাদের শপ।
আসসালামু আলাইকুম সবাইকে, Foreign Laptop এর একটি নতুন ভিডিওতে আবারও চমৎকার চমৎকার ভাবে হচ্ছে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু চমৎকার গিফট রয়েছে, দেখা যাচ্ছে? অবশ্যই দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে কিবোর্ড পাচ্ছেন, প্লাস মাউস প্যাড পাচ্ছেন, মাউস পাচ্ছেন, ইভেন কিবোর্ড আরেকটা রয়েছে নর্মাল টাইপের, ইভেন একটা চমৎকার হেডফোন পাচ্ছেন, আর হচ্ছে ল্যাপটপ বক্স তো থাকতেছেই, সাথে সাথে থাকতেছে হচ্ছে ল্যাপটপ ব্যাগ। এগুলো কোথায় কিভাবে পাবেন? এগুলো হচ্ছে প্রোডাক্ট পারচেস করলেই আপনারা এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই এই যে প্রোডাক্টের গিফট যেগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে আপনাদের যখন এগুলো যখন দিব, এটা হচ্ছে কিছু কন্ডিশন থাকবে, কন্ডিশনটা জানার জন্য হচ্ছে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো গাইস, আমরা হচ্ছে আজকে নতুন কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে কথা বলতে যাচ্ছি, যেগুলো হচ্ছে অ্যাব্রোড ইউজড, বাইরের দেশে ব্যবহার করা হয় বিভিন্ন প্রজেক্টে, সেই সব ল্যাপটপগুলোই আপনারা পেয়ে যাবেন সবসময় Foreign Laptop এ এ গ্রেড কন্ডিশনে অথেন্টিক ডিভাইস। আমরা হচ্ছে র্যান্ডমলি শুরু করতে যাচ্ছি, যেমন হচ্ছে আপনাদের সামনে এইটা একটা তুলে ধরবো, সেটা হচ্ছে hp Elite। hp Elite সিরিজের এই ল্যাপটপটি খুবই চমৎকার, খুবই চমৎকার অ্যান্ড্রয়েড ভার্সনে রয়েছে। চমৎকার এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন কোর i5 এর 12 জেনারেশনের এই ল্যাপটপ, 16 জিবি র্যাম দিয়ে মাত্র 28,900 টাকায়। মাত্র 28,900 টাকায় দিচ্ছি কোর i5 এর 12 জেনারেশন। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের যদি হচ্ছে যে কোনো ডিটেইল সম্পর্কে যদি আমার মিসিং হয়ে যায় বা আপনাদের হচ্ছে জানতে ইচ্ছে করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মানে 24/7 কন্ট্যাক্ট করবেন, আমরা অলওয়েজ অলওয়েজ আপনাদের জন্য রয়েছি। এরপরে চলে যাব যারা কিনা খুব অল্প বাজেটের মধ্যে, অল্প বাজেটটা ইনভেস্ট করে আপনাদের কাজকর্ম করতে চাচ্ছেন, আপনাদের হচ্ছে স্টুডেন্টরা যারা আছেন বা হচ্ছেন যারা বিগিনার হিসেবে অফিসের কাজ করতে চাচ্ছেন, একটু একটা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি চমৎকার। প্রফেশনাল লেভেলের মানে রুট লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজ করতে চাইলে আপনাদের জন্য একটা বেস্ট কম্বিনেশন নিয়ে এসেছি। যেমন হচ্ছে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, কালারটা রোজ গোল্ড কালারের Core i3 10 জেনারেশনের ল্যাপটপটি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে পাবেন, একেবারে DDR4 এর র্যাম। আর আপনারা চাইলে এটাতে আপগ্রেড করে নিতে পারবেন, র্যামটাও আপগ্রেড করতে পারবেন, এসএসডিটাও আপগ্রেড করে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র 26,900 টাকায়। মাত্র 26,900 টাকায় দিচ্ছি Core i3 10 জেনারেশনের ল্যাপটপ উইথ 8 জিবি র্যাম এবং হচ্ছে 256 জিবি এসএসডি। তারপরেও পাশাপাশি আজকের বিষয়টা হচ্ছে যে আমরা মিড রেঞ্জ থেকে শুরু করে, মানে আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা কিনা হচ্ছে, আমি সবসময় বলে থাকি যে আপনারা প্রত্যেকটা ডিভাইস যে কিনবেন, আপনাদের যেন 14,000 টাকার ডিভাইসটা কিনতে গেলেও যাতে ওইটা একটা ইনভেস্টমেন্টে দাঁড়ায়। এখন বলতে পারেন যে কিভাবে কিভাবে এটা আমি ভেঙে বলি, সেটা হচ্ছে যে এখন শখের দিন শেষ, বাংলাদেশে আসলে হচ্ছে এখন মানে কাজকর্মের হচ্ছে যে একটা মানে কর্মসংস্থানের খুবই সমস্যা। সেই ক্ষেত্রে হচ্ছে আমি যেটা মনে করবো, আপনাদেরকে সাজেশন দিব, সেটা হচ্ছে যে আপনারা চাইলে আপনাদের কিছু টাকা জমিয়ে মোবাইলটা কেনার পাশাপাশি, বা মোবাইলটা যদি খুব বেশি জরুরি না হয় মোবাইলটাও না কিনে একটা ল্যাপটপে ইনভেস্ট করেন। এই ল্যাপটপে ইনভেস্ট করার কারণে কি হবে, আপনি ফ্রিল্যান্সিং এর বিভিন্ন পোর্শনের কাজ রয়েছে, সেগুলো টুকটাক করতে করতে একটা সময় প্রফেশনাল হয়ে যাবেন। প্রফেশনাল হওয়ার পরে হবে কি, সেই টাকা সেখান থেকে আর্নিং সোর্স তৈরি হয়ে যাবে আপনার। সেই আর্নিং সোর্স থেকে আপনি কিন্তু পরবর্তীতে একটা ভালো ল্যাপটপ কিনতে পারবেন, আপনি ইভেন আপনার নিজেকে আপনি চালাইতে পারবেন, আপনার ফ্যামিলিকেও প্রোভাইড করতে পারবেন। আর আশা করি যে এর পরবর্তী যদি কোনো রকমের সাপোর্ট লাগে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই সকল সাপোর্টও দেওয়ার জন্য। আর আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, বিগ স্ক্রিন ল্যাপটপটি, 15.6 ইঞ্চের এই ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি হচ্ছে lenovo র খুব চমৎকার একটি ল্যাপটপ, Core i3 11 generation. এর মধ্যে চমৎকার ব্যাপারটা হচ্ছে একদম নিউ কন্ডিশনে রয়েছে, তার মানে হচ্ছে এই ল্যাপটপটির বক্স পাবেন, এই ল্যাপটপটিরই বক্স পাবেন, not only আলাদা বক্স, এটা ল্যাপটপটিরই বক্সটা পাবেন। আর তাছাড়া হচ্ছে Core i3 11 generation, 8 GB DDR4 RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, সবকিছু আপগ্রেড করে নিতে পারবেন আপনার মন মতো। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,900 টাকায়। 28,900 টাকায় দিচ্ছি Core i3 11 generation, 15.6 inch big inch display. Okay, তারপরে চলে যাব হচ্ছে আরেকটা, যারা কিনা 20-এর আশেপাশের মধ্যে চাচ্ছেন রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য 4 ঘন্টা ব্যাকআপের একটা ল্যাপটপ, যারা কিনা হচ্ছে খুব রাফলি কাজ করবেন এবং হচ্ছে ভারী কাজ করবেন আর হচ্ছে খুব সময় নিয়ে কাজ করবেন, 24/7 যাদের ল্যাপটপ অন থাকবে তাদের জন্য আমার হাতের এই ডিভাইসটি হবে চমৎকার। Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর থাকতেছে হচ্ছে এটাতে আপনাদের ব্যাকলিট কিবোর্ড থাকতেছে, আর খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, আসলে বলতে গেলে খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। এটাতে পুরো প্রাইসটা পড়বে মাত্র 22,900 টাকায়। 22,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বিজনেস ক্যাটাগরির একটা এ কন্ডিশনের ল্যাপটপ, যেটা দিয়ে কিনা আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অটোক্যাডের কাজ পর্যন্ত করতে পারবেন। ওকে, তারপর চলে যাই আমরা হচ্ছে এই ডিভাইসটাতে। চমৎকার এই ডিভাইস, আজকে এই ডিভাইসটার যে দাম দিব সেই দামটা শুনলে আপনাদের হচ্ছে মাথা ঘুরে যাবে। 845 HP 845 elite বুকের 845 রাইজেন সিরিজের এই ল্যাপটপটি আপনার হচ্ছে 16 GB RAM, 256 GB SSD দিয়ে পাবেন মাত্র 29,900 টাকায়। 29,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রাইজেন সিরিজের এই ল্যাপটপটি, তাও hp EliteBook 845। আমি মডেলটা আবারও বলে দিলাম, মডেল hp EliteBook 845 G7 যেটাকে বলা হয়। আচ্ছা, তারপর আমরা চলে যাব hp র আরেকটাতে। এইটাও হচ্ছে আমাদের hp 840 G7, hp 840 G7, যেটার প্রসেসরটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম দেওয়া থাকবে, 256 জিবি এসএসডি দেওয়া থাকবে। প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকায় দিচ্ছি আমরা এলিট বুকের 840 G7-এর i5-এর 10 জেনারেশন। আচ্ছা, যারা কিনা হচ্ছেন 365 দিনই আপনার হচ্ছে ল্যাপটপ অন রেখে কাজ করতে হয়, নেটওয়ার্কিং এর কাজ করতে হয়, সিকিউরিটি পারপাসে কাজ করতে হয়, তাদের জন্য আমি অলওয়েজ প্রেফার করে থাকি যে আপনারা হচ্ছে toughest to toughest laptop use করবেন। সেই ক্ষেত্রে হচ্ছে hp র এই ল্যাপটপটি জেডবুক ফায়ারফ্লাই। জেডবুক ফায়ারফ্লাইটার একটা মানে বৈশিষ্ট্য রয়েছে, আমি আপনাদেরকে বৈশিষ্ট্যটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে যারা কিনা নেটওয়ার্কিং এর কাজ করেন, সার্ভার পিসি বলা হয় যেটাকে, মোবাইল ওয়ার্ক স্টেশন বলা হয় এই জেডবুক সিরিজটাকে। তার মানে হচ্ছে ও একটা ল্যাপটপ ও একা হচ্ছে 1000টা ল্যাপটপকে কন্ট্রোল করতে পারে। তার মানে বুঝতেই পারতেছেন যে কেমন ভারী কাজ ও নিতে পারে এবং কি রকমের পারফর্ম ও দিতে পারে। সো এইটার বিষয়ে যদি আপনাদের জানা না থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আর এটার দাম দিচ্ছি হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে full HD display with face lock and fingerprint sensor সব কিছু রয়েছে, full fresh, authentic colour, authentic body এবং অথেন্টিক ডিভাইস। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,900 টাকায়। 38,900 টাকায় বাম্পার অফারে দিচ্ছি আমরা hp ZBook Firefly core i5-এর 10 generation, তাও 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এরপরে কিছু স্টাইলিশ প্রোডাক্ট আমরা চলে যাব। হ্যাঁ, কিছু স্টাইলিশ প্রোডাক্ট বলতে অবশ্যই এটাতে ভারী কাজ করতেও পারবেন এবং স্টাইলিশও বটে। কিবোর্ডটা ডিটাচ করা যায়। আর এটা হচ্ছে যারা হচ্ছেন জানেন HP Elite X2, HP Elite X2, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, ব্যাক ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরাও রয়েছে। আপনি চাইলে হচ্ছে আপনার ফোনের মতো ইউজ করতে পারবেন। এই একটা সুন্দর স্ট্যান্ড দেওয়া আছে, যে যখন কিনা আপনি বাইরে নিচে রাখবেন স্ট্যান্ডের উপরে রেখে নিতে পারবেন। আর চাইলে আপনি হচ্ছে স্ট্যান্ডটা ক্লোজ করে আপনি এভাবে আপনার হাতে ইউজ করতে পারবেন। কিবোর্ডটা ডিটাচ করা যায়, চাইলে আপনি হচ্ছে খুব সহজেই ইজিলি এই কিবোর্ডটা লাগাই নিতে পারবেন। আর এটার প্রাইসটা এখন বলবো না, এটার প্রাইসটা জানতে হলে আপনাদেরকে পুরো আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে হবে। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে আপনার সাথে এই যে এইটাতে। আর অবশ্যই অবশ্যই মনে রাখবেন, আমার এই যে দেখানো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনি 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ইভেন হচ্ছে কিছু গিফটও পেয়ে যাচ্ছেন, বাম্পার গিফট। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চলে যাব এই ল্যাপটপটিতে, যোগা বুক।
ইয়োগা বুকের এই ল্যাপটপটি আমরা দেখতে পাচ্ছি, ইয়োগা বুকের এই ল্যাপটপটি একদম চিকন, একদম স্লিম, মানে এটা বলার অপেক্ষা রাখে না যে কতটা স্লিম, একটা মোবাইল ফোনের সাইজ। বাট হচ্ছে কিবোর্ডটাও কি দেখা যাচ্ছে কিনা জানি না, কিবোর্ডটা কিন্তু হচ্ছে আপনার, আমি যদি এখানে একটু ক্লিক করি কিবোর্ডটা দেখেন, এই যে কিবোর্ড কাজ করতেছে। হ্যাঁ, কিবোর্ডের আপনার আলাদা রকমের একটা ভাইব আছে, কারণ হচ্ছে কিবোর্ডটা আপনার হচ্ছে এটাও কিবোর্ডটাও টাচ। এটা যদি আমি অফ করে দিই একেবারে কিবোর্ডটা চলে যাবে। এটা যখন আমি অফ করে দিব তখন দেখবেন যে কিবোর্ডটাও চলে যাবে, শাটডাউনের সাথে কিবোর্ড চলে যাবে। এই চমৎকার ডিভাইসটি 360 ডিগ্রি রোটেট করে আপনি এইভাবে সেভাবে যেভাবে খুশি করতে পারবেন। তো ভারী একটা কাজ করার জন্য আর হচ্ছে স্টাইলিশ চমৎকার লুকে এই ল্যাপটপটি পেয়ে যাবেন খুবই চিপ রেটে একমাত্র Foreign Laptop এ। তারপর চলে যাব যারা কিনা হচ্ছেন ভারী কাজ খুঁজতেছেন, খুব ভালো ডিসপ্লে রেজুলেশন চাচ্ছেন, ডিসপ্লেতে হচ্ছে ভালো কাজ করতে চাচ্ছেন, আউটপুট চাচ্ছেন, তাদের জন্য মেটাল বডির এই ল্যাপটপটি Surface Go laptop, Surface Go i5 10 generation, 2K display থাকবে, 8 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি SSD থাকতেছে। ইভেন এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার অরিজিনাল বক্সটা, অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ। এটার প্রাইসটা পড়বে মাত্র 38,900 টাকায়। 38,900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সারফেসের i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K plus রেজুলেশনের display সহ। এরপরে চলে যাব হচ্ছে আমরা আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে চমৎকার hp 360 degree convert করা যায় এই ল্যাপটপটি। খুবই হাই কনফিগ, খুবই হাই কনফিগ, মানে চমৎকার হাই কনফিগের এই ল্যাপটপটি আমি নিজেই দেখতেছি আসলে জিনিসটা কি বানাইলো। হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 1040G7 যেটাকে বলা হয়, hp এলিট বুকের, দেখতে পাচ্ছেন চমৎকার সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ওর কার্যকলাপ সব দিক দিয়ে হচ্ছে বেস্ট, সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, কোর i7-এর 10 জেনারেশন। এটার সাথে পাবেন হচ্ছে আপনি 16 জিবি র্যাম, 512 জিবি SSD। আর এটার প্রাইসটা আমি বলবো না, এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার গিফটগুলো পেয়ে যাচ্ছেন, এই চমৎকার গিফটগুলো পেয়ে যাচ্ছেন। বিশেষ বিশেষ কিছু ডিভাইসের সাথে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা আফসোস করবেন না, তারাও কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এর মধ্যে আবার হচ্ছে আপনাদেরকে দেখাতে যাচ্ছি উইথ 30, আপনাদের বাজেট যদি 30 হয়, আপনাদের অনেক দিনের শখ যে আপনারা ম্যাক ইউজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই Foreign Laptop আপনাদের কথা ভেবে 30K মধ্যে নিয়ে আসছে ম্যাক। অ্যাপেলের এই ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 30,900 টাকায়, কোর i5-এর 8 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে 2015 সালের macbook এয়ার, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, চালিয়েও চমৎকার একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তার মানে হচ্ছে যারা আপনারা হচ্ছে ম্যাক লাভার আছেন বা ম্যাক পছন্দ, ম্যাক চালাতেই মানে পছন্দ করছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, আপনাদের জন্য চমৎকার অফার রয়েছে। এছাড়াও আমার কাছে 32 থেকে শুরু করে 36,000 টাকা পর্যন্ত ম্যাকের কালেকশন রয়েছে, আরো হিউজ কালেকশন রয়েছে।
তাছাড়া হচ্ছে যারা X1 কার্বনের লাভার, যারা কিনা হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে X1 carbon খুঁজতেছেন, আলট্রা স্লিমের এই ল্যাপটপটি 16 GB RAM, 512 GB SSD, Core i5-এর 10 generation দিয়ে পেয়ে যাবেন আমাদের Foreign Laptop এ। আর এছাড়াও আপনাদের জন্য আমাদের কাছে রয়েছে আরেকটা চমৎকার জিনিস, সেটা হচ্ছে যে HP Lenovo ThinkPad T490। T490টা হচ্ছে আপনার Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 24,500 টাকায়। আর তাছাড়াও হচ্ছে আমাদের কাছে আরো হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যেমন পছন্দের 840 G6 বলেন, 840 G5 বলেন, আর 430 G5 বলেন, সব রকমের সিরিজ রয়েছে। 13,900 টাকার পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আপনাদের যদি এই কোনো রকমের নিজস্ব কোনো রকমের চাহিদা থাকে সেটাও আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করব। আর যদি বলেন যে না আপনাদের এর মধ্যে কি লাগবে, অলওয়েজ অলওয়েজ আপনাদের যে কোনো ডাউট ক্লিয়ার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব। আর এভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।